স্কুলের প্রধান শিক্ষক এবং সভাপতি মানে বুদ্ধদেব শর্মা, যে বাঁকুড়া দু নম্বর ব্লকের তৃণমূলের যুব সভাপতি, দুজন মিলে এই রকমের একটা তছনছ করেছে। এদের লজ্জা লাগা দরকার। যেটা আমাদের যে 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 আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি একজন মহিলা, তাহলে একজন দু নম্বর ব্লকের যুব তৃণমূল সভাপতি বুদ্ধদেব শর্মা আর এই নির্লজ্জ হেডমাস্টার দুজন মিলে টাকাটা তছনছ করার চক্রান্ত করেছে। এর বিরুদ্ধে যা আপামর জনগণ সেটা করবে। কেন?
স্কুলের পরিকাঠামোগত উন্নয়নে লক্ষ লক্ষ টাকা তছরূপের অভিযোগে প্রধান শিক্ষককে ঘেরাও করে রীতিমতো ক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। স্কুলের প্রধান শিক্ষক এবং স্কুলের পরিচালন কমিটির সভাপতি তথা এক তৃণমূল নেতা নাকি লক্ষ লক্ষ টাকা তছরূপ করেছেন। ঘটনায় ব্যাপক শোরগোল পড়েছে বাঁকুড়া দু নম্বর ব্লকের মানকানালি গ্রাম পঞ্চায়েত এলাকায়। ওই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মগরা হাই স্কুলের পরিকাঠামোগত উন্নয়নের জন্য দু হাজার উনিশ সালে প্রায় বাহান্ন লক্ষ টাকা বরাদ্দ হয়েছিল। সেই টাকা স্কুলের ব্যাংক অ্যাকাউন্টে জমা থাকার কথা, কিন্তু বিগত পাঁচ বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও ওই টাকায় কোনো কাজ হয়নি। হিসেব চাইতে গেলে প্রধান শিক্ষক সেই হিসেব দিতে পারেননি। তাই প্রধান শিক্ষক এবং স্কুলের পরিচালন কমিটির সভাপতি তথা বাঁকুড়া দু নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বুদ্ধদেব শর্মা ওই সমস্ত টাকা আত্মসাৎ করেছেন বলেই আশঙ্কা প্রকাশ করেছেন গ্রামবাসীরা। যে কারণে সমস্ত গ্রামবাসী একজোট হয়ে স্কুলের প্রধান শিক্ষক এবং অন্যান্য সহ শিক্ষকদের স্কুলের মধ্যে আটকে রেখে তুমুল বিক্ষোভ দেখান। দীর্ঘক্ষণ ধরেই তাদেরকে আটকে রাখা হয়। গ্রামবাসীদের ঠিক কী অভিযোগ শুনুন।
আমাদের স্কুল একবারে অরাজকতা হয়ে গেছে, পরিষেবা পরিকাঠামো একবারে ভেঙে তছনছ হয়ে তছরূপ হয়ে গেছে। মিড ডে মিলের শেডের ব্যবস্থা সেটাও ভেঙে পড়েছে। আমরা হেডমাস্টারকে জিজ্ঞাসা করলাম যে এত এত কিছু অরাজকতা হয়েছে, স্কুল ফান্ডে কোনো টাকা আসেনি? না, বলছেন না টাকা এসেছে। তো বলে টাকা কবে এসেছে, কত টাকা এসেছে? না, উনি বললেন বাহান্ন লাখ টাকা এসেছে, উনিশ সাল থেকে টাকাটা পড়ে আছে, আমি কাজ করতে পারিনি, নানা রকম শরীরে অসুস্থ থাকার জন্য কাজ করতে পারিনি। আমরা বলি আপনার ওই যে বাহানা আমরা শুনতে চাইনি, আপনার ব্যাংকে কত টাকা আছে, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বই আপডেট করে আনবেন, আপনি দায়িত্ব নিয়ে গার্জেন মিটিং ডাকবেন এবং ব্যাংকের বই যদি আপডেট না দেখাতে পারেন হয়তো ব্যাংকের স্টেটমেন্ট আনবেন। আমরা কিন্তু সেই গার্জেন মিটিং এ আপনার স্টেটমেন্ট আমরা দেখতে চাইবো।
সেটা কি দেখতে পারেনি?
না, সেটা দেখাতে পারেনি।
কারা মূলত দাবি এই এই তারপরের ঘটনায় কি মনে করছেন?
আমরা মনে করছি এর সাথে কমিটি জড়িত আছে, কারণ সভাপতি প্রধান শিক্ষক মহাশয়ের নামে তো অ্যাকাউন্ট নেই, স্কুল সভাপতির আর প্রধান শিক্ষক মহাশয়ের নামে অ্যাকাউন্ট আছে। আমরা মনে করছি সভাপতি বুদ্ধদেব শর্মা এর মধ্যে জড়িত আছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি ওই টাকা যাতে তছরূপ না হয়, বিডিও বিডিও সাহেব আসুক, আমাদেরকে এসে দায়িত্ব নিয়ে জানাক, না আগামী এক মাস পরে হয়তো কাজ শুরু হবে, সেটাই আমরা চাইছি আমাদের স্কুলে এনে জন্য।
জানাবে ততক্ষণ।
যতক্ষণ না জানাবে ততক্ষণ আমরা এই আন্দোলন, অভিভাবক আন্দোলন করব এবং হেডমাস্টার, স্টাফ, সমস্ত স্টাফকে আমরা আটকে রাখবো।
যদিও স্কুলের প্রধান শিক্ষক মুকেশ পাত্রের দাবি, স্কুলে কোনো অর্থ তছরূপ হয়নি, শুধুমাত্র তার শারীরিক ও পারিবারিক সমস্যার কারণে কাজ শুরু করা যায়নি। দুটি বিল্ডিং, সীমানা প্রাচীর এবং স্কুল মেরামতের জন্য বরাদ্দ হওয়া বাহান্ন লক্ষ টাকা স্কুলের ব্যাংক অ্যাকাউন্টেই জমা আছে। এক মাস পরে সমস্ত হিসেব তিনি দেখিয়ে দেবেন।
তার পারিবারিক সমস্যা, মায়ের পা ভেঙে গেছিল, সেই নিয়ে প্রায় বছর খানেক ভুগেছি। ছেলেকে নিয়ে শরীর খারাপের জন্য kolkata য় ছুটতে হয়েছে অজস্রবার, সেই জন্যে কাজটা আমি কমপ্লিট করতে পারিনি। আমি ডিআই সাহেবকে কথা দিয়েছি, তো তিন মাসের মধ্যে কাজটা কমপ্লিট করে আমি ইসি জমা করবো।
চুয়ান্ন লাখ টাকার একটা টাকাও অসুবিধা হয় না।
না না, কোনো টাকা তছরূপ হয়নি।
তাহলে আপনি আপনার অ্যাকাউন্ট যখন দেখতে গিয়েছি, আপনি তাহলে কিভাবে দেখাতে পারছেন না কেন?
অ্যাকাউন্ট আমি পাসবই জমা বলছি, পাসবই আমি ব্যাংকে জমা দিয়েছি। ইয়ার এন্ডিং এর মাস এপ্রিলের ফার্স্ট উইকে আমি সমস্ত তথ্য জানিয়ে দেবো, কোনো অসুবিধা আমার কাছে নয়, স্কুলের অ্যাকাউন্টে আছে, আমার কাছে নয়।
এই যে এত টাকা আপনার কাছে যে রয়েছে, কে জানে? কে জানে?
হ্যাঁ,
আপনি ছাড়া কে জানে?
আমরা প্রথমে কমিটিকে জানানো হয়নি, পরবর্তী ক্ষেত্রে তিন মাস আগে থেকে আমরা প্রসেস স্টার্ট করেছি যে কাজটা শুরু করবো বলে। কমিটি
আপনি তো কালকে আবেদন করেছেন, আপনি তো কালকে আবেদন করেছেন।
হ্যাঁ করে, আমি তো কাজের চাপে বলছি তো করতে পারিনি, কালকে আবেদন করেছি।
পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে অভিযোগ,
অভিযোগ না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আলোচনা চলছে, ওর বিরুদ্ধে অভিযোগ ওঠার কোনো কিছু নেই। আমি আমার নিজের ব্যক্তিগত কারণে কাজটা স্টার্ট করতে পারিনি।
পরিচালন সমিতি জানে বিষয়টা,
পরে জেনেছি, পরে জানিয়েছি এবং দীর্ঘদিন কোভিডের সময় মিটিং ফিটিং হয়নি বলেই জিনিসটা ডিলে হয়েছে আর কি।
সভাপতি জানতে পরিচালনা
লেখাপড়া করানো হয় না, মিড রান্না করা,
না না, কোনো ওইসব অভিযোগ নেই। কিছুদিন আগে ডিপিও সাহেব এসেছিলেন, খুব নাম করে গেছেন mid day meal, mid day মিলের কোনো অভিযোগ।
লেখাপড়া করানো হয় না, এমনি পাস করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
লেখাপড়া করানো হয় না, এমনি পাস করে দেওয়া হয়।
না না, হয়নি। আমার জুডিশিয়াসলি সমস্ত কিছু প্রত্যেক করা হয়।
স্কুলে বিভিন্ন জায়গায় ঢুকে জায়গায় ভর্তি ইনফ্রাস্ট্রাকচার,
সেটা পঞ্চায়েত
অভিযোগ হচ্ছে আপনার এবং বুদ্ধদেব শর্মার বিরুদ্ধে অভিযোগ যে আপনারা এই সমস্ত টাকা আত্মসাৎ করেছেন।
না না, অ্যাকাউন্টে টাকা আছে, দু তিন মাসের মধ্যে কাজ সমস্ত কমপ্লিট করে পরে ইসি জমা দেবে।
কি কি কাজ করার বাকি ছিল?
ওই দুটো বিল্ডিং আছে, বাউন্ডারি ওয়াল আছে আর রিপেয়ারিং, প্রায় বাহান্নর উপরে, বাহান্ন লাখ।
কত টাকা আছে আপনার কোথায়? আপনি
আমি বললাম যে পাসবই ব্যাংকে জমা আছে, ছ বছর না, ইদানিং আমরা প্রসেসটা কাজ করেছি তো, তার জন্যে ওটা জমা আছে।
ছ বছর ধরে এখনো পর্যন্ত।
আমি সমস্ত কিছু এপ্রিলের ফার্স্ট উইকে সমস্ত তথ্য ডিসক্লোজ করব।
আপনার।
এই ঘটনায় আর এক অভিযুক্ত তথা স্কুলের পরিচালন কমিটির সভাপতি ও তৃণমূল নেতা বুদ্ধদেব শর্মার কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও ঘটনায় রাজনৈতিক ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেন বাঁকুড়া জেলার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাজীব দে।
করেছে অভিযোগ শিক্ষক এবং স্কুলের সভাপতির বিরুদ্ধে, যিনি এখন ওই তৃণমূল ব্লকের সভাপতি, কি বলবেন?
সম্পূর্ণ
আমি যেটা মনে করি, খবর নিয়ে দেখেছি, এটা রাজনৈতিক ষড়যন্ত্র, রাজনৈতিক চক্রান্ত চলছে। এটা সেরকম কোনো ব্যাপার নয়। মার্চ মাস ইয়ার এন্ডিং চলছে, সকলেই কাজে ব্যস্ত। ফান্ড যেমন স্কুলে আছে সেরকম ফান্ড আছে। টেন্ডার প্রক্রিয়া আর কিছুদিনের মধ্যে মনে হয়, আমার যতদূর সম্ভব, আমার কাছে যতটুকু খবর আছে, সাত দিনের মধ্যে টেন্ডার প্রক্রিয়া শুরু হবে। এটা পুরোপুরি রাজনৈতিক চক্রান্ত। বিরোধীদের কোনোরকম কোনো কিছু খুঁজে পাচ্ছে না। তো যেভাবে মিথ্যাকে সত্য করার একটা চেষ্টা চলছে, কারণ মানুষের মধ্যে বিজেপি বলুন বা বাকি রাজনৈতিক দলই বলুন, এরা মানুষের কোনো পাশেও নেই, বিপদে আপদেও নেই। এরা যে কোনো একটা ইস্যুকে নিয়ে পরে রাজনৈতিক ষড়যন্ত্র করছে। আমার কাছে যেটুকু খবর, সাত দিনের মধ্যেই টেন্ডার প্রক্রিয়া শুরু হবে।
অন্যদিকে স্কুলে বিপুল পরিমাণ অর্থ তছরূপের ঘটনা প্রকাশ্যে আসতেই কটাক্ষ করেছেন বিজেপি নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার।
পরিচালন সমিতির সভাপতি তিনি তো তৃণমূলের নেতা, কাজেই তৃণমূলের নেতা যখন একটি স্কুলের পরিচালন সমিতির দায়িত্বে, তার মানে বাধ্য করেছে ওই টাকা, আমি বলবো কাটমানি নেওয়া নয়, ওটা লুটমানি হয়ে গেছে, মানে গোটা অর্থটাই লুট হয়েছে। তা না হলে অ্যাকাউন্টস দেখিয়ে দিলেই তো হতো, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। তো এইভাবে রাজ্য সরকার যদি তার নেতাদের সমস্ত বিদ্যালয়ের অর্থ লুট করাতে মদত করে, তাহলে এ রাজ্যের শিক্ষা ব্যবস্থা আর কোথায় যাবে? আমরা অনেক আগে দেখেছি মগরা হাই স্কুল, তার রেজাল্ট ভালো হতো, জেলার দশ কুড়ি জনের মধ্যে দুটো তিনটে নাম থাকতো। আজকে সেই মগরা স্কুলের এই পরিণতি ভাবতেও মানে লজ্জা হচ্ছে। আমি বলবো মানে জেলা প্রশাসন ইমিডিয়েট এই পরিচালন সমিতির সভাপতি এবং প্রধান শিক্ষক তার নামে অভিযোগ করে একেবারে তাকে দরকার মতো আইনগত যা ব্যবস্থা তাই করা উচিত, গ্রেপ্তার করা উচিত, তার বিরুদ্ধে কেস করা উচিত।
এদিকে এই ঘটনায় বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শক পীযূষ কান্তি বেরা কি জানিয়েছেন শুনুন।
দেখুন, মগরা হাই স্কুলে কয়েকদিন আগে আমি আর আমাদের জেলা ডিও সাহেব কয়েকদিন আগে গেছিলাম, এনকোয়ারি ছিল। ওই স্কুল নিয়ে একটু অভিযোগও আমরা দিন বেশ কয়েক মাস ধরে পাচ্ছিলাম। আমি আমি ওই স্কুলের প্রধান শিক্ষককে ডেকে সম্ভবত পুজোর আগে একটু অ্যালার্ট করে দিয়েছিলাম। আমরা অতি সম্প্রতি ওনাকে একটা চিঠি করি যে সেটা দিন দশেক হলো, যে ওনার স্কুলে কিছু ফান্ড দেওয়া হয়েছিল সরকারিভাবে, সেটা ছিল রিপেয়ারিং গ্র্যান্ট, সেটা ছিল অতিরিক্ত ক্লাসরুম, সেটা ছিল স্কুলের বাউন্ডারি ওয়াল সংক্রান্ত দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ সালের মধ্যে প্রায় চুয়ান্ন লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশো সাতাশি টাকা আমাদের হিসেব মতো। আমরা টাইম টু টাইম ইস্যু চেয়েছি, উনি ইস্যু দেননি। তার পরিপ্রেক্ষিতে আমরা একটা ভিজিট করি এবং ওনাকে একটা চিঠি করি যে এই যে টাকা অনুদান দেওয়া হয়েছিল তার খরচের হিসাবপত্র এই দেওয়া, যে সময়সীমা দেওয়া হয়েছিল ওনাকে সাত দিন সময় দেওয়া হয়েছিল, সাত দিনের মধ্যে দেননি। গতকাল তিনি একটি আবেদন করে গেছেন যে খরচাটা তিনি করতে পারেননি বিভিন্ন কারণের জন্য, তিন মাস সময় চেয়েছেন যাতে এই খরচাটা করতে পারেন। এখন তছরূপের বিষয়টা ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস ওনারা যদি আমি না চেক করি তছরূপের বিষয়টা আমি এক্ষুনি বলতে পারবো না। তবে এটা নিয়ে আমাদের নজর রয়েছে ইতিমধ্যে, আমরা ফার্দার আর এনকোয়ারি করছি বিষয়টা। যেরকম পরিস্থিতি আসবে, যদি সত্যি তছরূপ করে থাকেন তাহলে তার সরকারিভাবে যে শাস্তি যোগ্য সেইভাবে সেইভাবে রেকমেন্ডেশন করা হবে। আর যদি না হয়ে থাকে এবং খরচা করার জন্য আমি ওনাকে নির্দেশ দেবো ইমিডিয়েটলি সরকারি প্রথা মেনে যেন কাজকর্মটা করা হয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।